অপরূপ রাতের আধারে হরিদ্বারের গঙ্গাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। আমি এখন রাত সাতটা বাজে গঙ্গার তীরে দাঁড়িয়ে আছি। অপূর্ব সুন্দর, চারিদিক থেকে প্রদীপের আলোগুলো চকচক করছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঝিকিমিকি করছে। আর অপূর্বভাবে ঢেউ দিয়ে বয়ে নিয়ে যাচ্ছে কল্লোলিনী মা গঙ্গা প্রদীপগুলোকে। এত অপূর্ব সুন্দর একটা ধর্মীয় জায়গা, এত সুন্দর একটা শিবের শিব শক্তির আরাধনার জায়গা। আমি এর আগে একবারই তোমাদের পোস্ট করেছিলাম, হরিদ্বারকেই পোস্ট করেছিলাম, সেটা ছিল দিনের বেলা। আর এটা হচ্ছে রাতের অপূর্ব অত্যন্ত সুন্দর দৃশ্য যা আমাকে মুগ্ধ করেছে। দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হরিদ্বারেরই ব্রিজ, এখানে আমরা উঠেছিলাম। ও অপূর্ব সুন্দর এই দৃশ্যটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লেগেছে। Thank you, wait for next video.